আসসালামু আলাইকুম। আমরা মূলত এখন যেটা দেখাচ্ছি এটি একটি তরমুজের মাঠ। যদি এই দেখেন, আমরা যদি একটু দেখাই যে মাথা একদম কিভাবে কুঁচকে গেছে আর হচ্ছে বাড়ার কোনো সম্ভাবনাই নেই, এরকম যদি অবস্থা হয়, এটা মূলত হয় হচ্ছে থ্রিপস, ওরা হচ্ছে রড চুষে খায়, যার জন্য হচ্ছে মাথা বাড়তে পারে না। এবং আপনারা যে কাজটা করবেন, সাদা কোনো কাগজ কিংবা হচ্ছে ফোন নিয়ে এখানে এরকম টোকা দিবেন। আমি হাতে কিছু নেই বিদায় দেখাচ্ছি। যদি ছোট ছোট অসংখ্য ক্ষুদ্র লাল মাকড় এবং থ্রিপস পোকা পড়ে, সেক্ষেত্রে আপনারা এটার জন্য জরুরি দমন ব্যবস্থা নেবেন। দমন ব্যবস্থা ক্ষেত্রে আপনারা হচ্ছে বিভিন্ন কোম্পানির যে ওষুধগুলো আছে ইমিডাক্লোপ্রিডের, এগুলো ব্যবহার করবেন। পরবর্তীতে হচ্ছে আপনারা গ্রুপ চেঞ্জ করে করবেন। পরবর্তীতে হচ্ছে অ্যাসাফেট যে গ্রুপটা আছে, অ্যাসাটাফ আছে, তারপরে হচ্ছে ফরসুনেট আছে, সেটা ব্যবহার করবেন। যদি একদমই না বাড়ে বা হচ্ছে আর কোনোভাবেই এটার মাথা দিচ্ছে না, ছাড়ছে না, সেক্ষেত্রে আপনারা স্পিনোসাইড গ্রুপের জৈব যে কীটনাশকটা আছে, সাকসেস আছে, এরপরে হচ্ছে আপনার হারবা আছে, ট্রেসার আছে, এই জাতীয় যে কীটনাশকগুলো আছে এগুলো ব্যবহার করলে আপনারা আশানুরূপ রেজাল্ট পাবেন। ধন্যবাদ।